BOOK CAFE book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে আনন্দমেলা থেকে। আনন্দমেলার 20শে সেপ্টেম্বরের যে সংখ্যা, সেখানে থাকতে চলেছে তিনটি প্রচ্ছদ কাহিনী: মহিষাসুর মর্দিনীর অনন্য কাহিনী, মহালয়ার মহত্ব এবং উৎসব শুরুর ঘোষণা ইত্যাদি নিয়ে বেশ সুন্দর একটা প্রেক্ষাপট রয়েছে। আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। 20 টাকা মুদ্রিত মূল্যে 20 তারিখ থেকে আপনারা সকল বিপণীতেই কম বেশি পেয়ে যাবেন। অবশ্যই আনন্দমেলা যারা নিয়মিত পারেন তাদের জন্য এই আপডেটটি রইল। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে নতুন একটি বই নিয়ে, বৈদুর্য সরকারের লেখা নতুন বই কৃষ্ণায়ন। বইটির দুই মলাটের মধ্যে কৃষ্ণ কথায় আলোচনা করা হয়েছে বোঝা যাচ্ছে, এবং মাইথোলজি নিয়ে বই আপনারা পড়তে পছন্দ করলে পত্রপাঠের এই বইটিকে দেখতে পারেন। প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে বলাই বাহুল্য। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আজকের পর্বে নতুন বইয়ের আপডেট যেরকম আছে সেরকম অন্যান্য অনেক বিষয়েই কথা বলবো। তো আরেকটি বই আমরা দেখে নিচ্ছি, দ্বীপ প্রকাশনে, দেখতেই পাচ্ছেন শারদীয়ার উপহার। এই বইটাকে নিয়ে যথেষ্ট হাইপ রয়েছে এবং অনেকেই এই বইটা নিয়ে ইন্টারেস্টেড। আলো আঁধারির গোপাল পাঁঠা এই বইটি প্রকাশ পাচ্ছে এবং আপনারা 300 টাকা মুদ্রিত মূল্যের এই বইটিকে 30% ছাড়ে পুজোর অফারে নতুন বই হওয়া সত্ত্বেও 30% অফ দিয়ে তারা সেল করছেন। তো 210 টাকা এটার মুদ্রিত মূল্য পড়বে সেক্ষেত্রে। তো আপনারা অবশ্যই দেখতে পারেন, এর সাথে বুকমার্কও পেয়ে যাবেন। তো দ্বীপ প্রকাশন থেকে এই বইটি নিয়ে কিন্তু একটা অবশ্যই উন্মাদনা তৈরি হয়েছে। আপনারা কে কে কিনছেন অবশ্যই দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। একদিকে দ্বীপ প্রকাশন যেরকম তাদের নতুন বই আনছে, অন্যদিকে দেশ পাবলিকেশন হাউস থেকে আসতে চলেছে ডক্টর শ্যামল চক্রবর্তীর হাসপাতালের গল্প। এখানে বেশ সুন্দর কিছু টপিক নিয়ে আলোচনা রয়েছে, ছোট্ট করে বলা রয়েছে। 20শে সেপ্টেম্বর শনিবার এই বইটির প্রকাশ ঘটবে। তারপরে তো বিভিন্ন বিপণীতে পাওয়া যাবেই। তো বইটির আপডেট আমি দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটি থাকবে দেশ পত্রিকা দিয়ে। খুব সুন্দর একটি সংখ্যা আসতে চলেছে, আপনারা পেয়ে যাবেন বিভিন্ন বিপণীতে। বাদল সরকারের জন্মশতবর্ষ উপলক্ষে এই সংখ্যাটা রয়েছে। মূলত এটাতে বিভিন্ন আর্টিকেলস রয়েছে যেগুলো সম্পর্কে আমরা অনেকটা জেনে নিতে পারবো বাদল সরকার সম্পর্কে, এবং প্রবন্ধ রয়েছে, ভ্রমণ রয়েছে, এছাড়া প্রবন্ধতে শোলে মুভির 50 বছর পূর্তি নিয়ে আলোচনা রয়েছে। তো সব মিলিয়ে এই সংখ্যাটিকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেশ পত্রিকার 17ই সেপ্টেম্বরের আপডেট এটা আমি দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপরে ছোট্ট করে আপডেটটা দিয়ে রাখি। শারদীয়া সন্দন পত্রিকা, যেটা ত্রিপুরা থেকে প্রকাশিত হয়, বাংলা ভাষারই একটি পত্রিকা, এটা নিয়ে কিন্তু অনেকে আপডেট দিতে বলেছেন, তো তাদের জন্য জানাচ্ছি। প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রচ্ছদ, এবং যে কটি সুন্দর প্রচ্ছদ এবছরও হয়েছে তাদের মধ্যে অন্যতম বলাই বাহুল্য। পত্রিকাটি প্রকাশ হয়ে গেছে, মূলত হার্ড কভারে আসে এটা এবং ইলাস্ট্রেশন ইত্যাদি সমস্তটাই থাকে। খুব ভালো হতো যদি এই সূচিপত্রটা আমি পেতাম, কিন্তু আমি অনেকটা খোঁজাখুঁজির পরেও পাইনি। তো আপনারা যারাই কিনে থাকেন বা কেউ যদি সংগ্রহ করে থাকেন অবশ্যই আমাকে পাঠাবেন ইনস্টাগ্রামে, নিচে তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক ইত্যাদি দেওয়াই থাকে। পত্রিকাটি আমি জানি না কলেজ স্ট্রিটে পাওয়া যাবে কি না, কারণ অনেকে রাখেন। তবে আপনারা যদি যোগাযোগ করেন এবং বলেন যে নিয়ে আসতে, তাহলে হয়তো তারা অর্ডার করলে নিয়ে এনে দেবে। তো এই আপডেটটাও দিয়ে দিলাম, যারা স্যন্দন পত্রিকা পড়তে আগ্রহী তাদের জন্য এই আপডেটটা রইল। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটা রয়েছে কথা ও কলম শারদীয় সংখ্যা থেকে। দেখতেই পাচ্ছেন মাত্র 70 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই শারদ সংখ্যাটা। কাজেই যারা একটু অল্পের মধ্যে কিছু শারদ সংখ্যা সংগ্রহ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এটা একটা বড় সুযোগ হতে পারে, আপনারা দেখতে পারেন। এই আপডেটটিও দিয়ে দিলাম। শারদীয়া নির্মুখোশ নিয়েও অনেকেই আপডেট জানতে চেয়েছিলেন। 1432-এর নির্মুখোশ যে শারদ সংখ্যা তার সূচিপত্র প্রকাশিত হয়ে গেছে। সকল সূচিটাই কিন্তু আমি আপনাদের জন্য সামনে তুলে ধরলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন পুরোটাই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে যে আপডেটটা দেবো সেটা একটা স্ক্যামের বিষয়ে। স্ক্যামটা তৈরি হয়েছে দেবী প্রণামকে ঘিরে। রিসেন্টলি বেশ কিছুদিন ধরেই এই কথাটা সকলের কানেই এসেছে, হয়তো আমারও এসেছে এবং সেটা ঘটছেও। দেবী প্রণামে যেহেতু 50টি পুজোর পাস রয়েছে, সেজন্য দেবী প্রণামের দাম 200 টাকা হওয়া সত্ত্বেও এই দেবী প্রণাম শারদীয় সংখ্যা 500, 600, 700, কখনো কখনো আবার 800 টাকাতেও বিক্রি হওয়ার জায়গা তৈরি হয়েছে। এবং অনেকে কিন্তু বেশি পরিমাণে দেবী প্রণাম স্টকে নিয়ে একটা কি বলবো যে আর্টিফিশিয়ালভাবে একটা ঘাটতি তৈরি করতে চেষ্টা করেছেন বাজারে, যেক্ষেত্রে সমস্যায় পড়ছে পাঠকরা, যারা রিয়েল পাঠক, যারা সত্যি পড়তে পছন্দ করেন তাদের জন্য এই পাসটা হয়ে গেছে সবথেকে বড় একটা সমস্যার কারণ। কারণ 50টা সেরা পুজোর পাস কলকাতার রয়েছে, অর্থাৎ লম্বা ভিড়ে না দাঁড়িয়ে আপনি ফাঁকায় ফাঁকায় ভিআইপি লাইন দিয়ে ঠাকুর দেখে নিতে পারবেন, প্রতিমা অবলোকন করতে পারবেন। এই বিষয়টা খুবই একটা খারাপ ঘটেছে এবং আগামীতেও ঘটবে, কারণ পুজোর পাস তো শুধুমাত্র দেবী প্রণাম নয়, তার সাথে পত্রিকা বলে শারদ সংখ্যাও দেয় এবিপির। তো এখন আগামীতে এরকম চলতে থাকলে সত্যি একটা সমস্যা। আপনারা কি বোধ করেন অবশ্যই কমেন্টে জানান। এর পরের আপডেট রয়েছে আরও একটা ইন্টারেস্টিং নিউজ, সেটা হচ্ছে 3 men in a boat। আপনারা জানেন যে এটা অন্তরীপ থেকে আসছে, দুটো ব্যাপারে আসছে, একটা হচ্ছে ডাস্ট জ্যাকেটে আর একটা হচ্ছে জেল কভারে। তো দামটা 425 টাকা রাখা হয়েছে, তবে তার সাথে আপনারা বুকমার্ক পেয়ে যাবেন বেশ কিছু ইন্টারেস্টিং, তার সাথে আবার ব্যাচও পেয়ে যাচ্ছেন, ফ্রিজ ম্যাগনেট আর কি পেয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে একটা উপহার সেট বলা যেতে পারে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। প্রি বুকিং কিন্তু চলছে এবং অক্টোবর মাসের 3 তারিখের পর থেকে বই ডিসপ্যাচ শুরু হবে, সেটাও তারা জানিয়েছেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। অন্তরীপ থেকে আরও একটি নতুন বই আসতে চলেছে, স্যান্ডোদার কাণ্ড, এবং দেখতে পাচ্ছেন দুটো প্রচ্ছদে আসছে। যে প্রচ্ছদটা আপনার পছন্দের সেটা নিতে পারেন, তবে দাম একটু হেরফের রয়েছে। দেখতেই পাচ্ছেন একটি প্রচ্ছদে 549 টাকা, একটি প্রচ্ছদে 599 টাকা। এবং এটার জন্য একটু অনেকে ব্যাপারটা নিয়ে একটু বিক্ষুব্ধ বলবো না, কিন্তু কনফিউজড রয়েছেন যে প্রচ্ছদের সাথে দামেরও চেঞ্জেস হয়। তো এটাও কিন্তু হ্যাঁ বর্তমানে দেখা যাচ্ছে। আমরা জানি বিভিন্ন কালারের যদি ফোন কেনা যায়, দেখা যায় এটা যে লাল রঙের ফোনটির দাম বেশি বা সাদা রঙের ফোনটির দাম একটু কম হচ্ছে, এরকম ঘটে। এবারে বাংলা বইয়ের ক্ষেত্রে প্রচ্ছদ অনুযায়ীও কিন্তু দামের একটা হেরফের লক্ষ্য করা গেল। তো যাই হোক, প্রি বুকিং তো শুরু হয়েছে, আপনারা অন্তরীপে দেখতে পারেন। তো এই আপডেটটিও দিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। অনেক শারদীয়ায় যেমন প্রকাশ হয়েছে, আবার অনেক শারদীয়া প্রকাশ হওয়া বাকি রয়েছে, কারণ মহালয়ার পরেও বেশ কিছু শারদীয়া প্রকাশ হওয়ার কথা। তো যাই হোক, জাগো বাংলা বলে যে শারদ সংখ্যা, উৎসব সংখ্যা, সেটার কিন্তু সূচিপত্র আমরা পেয়ে গেছি, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এখানে প্রবন্ধ, উপন্যাস, বিশেষ রচনা ইত্যাদি সমস্তটাই রয়েছে, পজ করে আপনারা দেখে নিতে অবশ্যই পারেন। আর এই শারদ সংখ্যাটার দাম কিন্তু বেশ কিছুটা কম হবে। তো দেখা যাক কী রকম হচ্ছে, প্রকাশ হলে জানিয়ে দেবো। এর পরের আপডেটে ছোট্ট করে জানিয়ে দিই, প্রতিভাস থেকে মহাছাড় আয়োজন করা হয়েছে পুজোর। আপনারা 22, 23, 24, 25, 26 এই কটা দিন 12টা থেকে 8টার মধ্যে সর্বনিম্ন 3000 টাকা বা তার বেশি কেনাকাটাতে ফ্ল্যাট 40% বই পাবেন, মানে ছাড় পাবেন। এবং দেখতেই পাচ্ছেন যে বই ফেরতযোগ্য নয় ইত্যাদি সমস্ত বলে দেওয়া রয়েছে, নিয়মাবলী একটু পড়ে নেবেন। তো কলেজ স্ট্রিটের শোরুমে অফলাইনে রয়েছে এটা শুধুমাত্র 5 দিনের জন্য। তো দেখতে পারেন, যদি ইন্টারেস্টিং লাগে আপনার, বেশ কিছু বই কেনার উইশ লিস্ট তৈরি থাকে, অবশ্যই এই সুযোগে নিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটে সমৃদ্ধ করতে আজকের পর্বটিকে। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।